এখানে ধানের গুঁড়া, এই যে ভুট্টার গুঁড়া এবং গমের ছাল, এগুলো সবগুলো মিক্সড করলাম। মিক্সড করে পানি দিয়ে ভিজাবো। যেহেতু আপনারা জানছেন যে প্রচণ্ড গরম এখন, পানি মিশিয়ে তারপরে তাদের খেতে দিচ্ছি। পানি দিচ্ছি টিউবওয়েল থেকে। দেখেন মোরগ মুরগিগুলো খাওয়ার জন্য এখানে দাঁড়ায় আছে। আমি এখানে টিউবওয়েলে পানি দিচ্ছি, চলে আসছে খাওয়ার জন্য। হ্যাঁ, এখন আমি ভিজাবো এগুলো সুন্দর করে পরিমিত পরিমাণে এগুলোকে আমরা ই করেছি। এখন এগুলোকে ভিজাচ্ছি, মিশাচ্ছি পানি দিয়ে। যে সব মিক্স করে নিয়ে এসে এখন আমরা এই মুরগিগুলোকে এভাবে দিচ্ছি। এই যে দেখেন, এভাবে আমরা এই খাবারগুলো প্রথমে মিক্সড করি, এরপরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পাত্রে এগুলোকে বন্টন করে এইভাবে দিয়ে থাকি। এই দেখেন মিশ্রিত খাবারগুলো আমরা ফার্মের এই মোরগ মুরগিগুলোকে আমরা খেতে দিচ্ছি। এখন এরা এই গাছের ছায়ায় দিচ্ছি। হ্যাঁ, এই যেন অনেকে যাদের পছন্দ মতো জায়গায় ঠান্ডা পরিবেশে তারা থাকতে পারে, খেতে পারে এবং এই মোরগ মুরগিগুলো সুন্দরভাবে থাকবে আশা করছি। সকলে এরকমভাবে কাজ করবেন। ফার্মি মুরগিগুলোকে আমরা এই যে যেগুলো খেতে দিই সেগুলোকে বিভিন্ন পাত্রে আলাদা আলাদা করে খেতে দিচ্ছি। হ্যাঁ দেখেন, আপনাদেরকে বারবার বলি যে সেটা হচ্ছে যে এই মুরগিগুলোকে যদি মানে ভালো মতো প্রাকৃতিক পরিবেশে খাবার দিতে থাকেন, ছায়ার মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু এদের যে ডিহাইড্রেশন বা গরমের মধ্যে যে সমস্যাগুলো এগুলো হবে না। হুম, আপনারা দেখেন আমরা সবসময় গাছের ছায়ায় দেওয়ার চেষ্টা করছি। অনেক মোরগ মুরগি দেখেন এই যে কোথায় আশ্রয় নিচ্ছে, এভাবেই তারা নিজেদেরকে সুরক্ষিত করে আসছে।